আ যারা কি গবেষণা করে বড় বড় সাইন্টিস্ট বিজ্ঞানী তারা কখনো নাস্তিক হয় না বড় বড় বিজ্ঞানী কোনোদিন নাস্তিক হয় না আল্লাহর মানুক এর না মানুক अंतতে এটা স্বীকার করে নিশ্চয় সব কিছুকে কন্ট্রোল করার জন্য কেউ না কেউ আছে নইলে এই রকম সিস্টেমিক পদ্ধতি এটা চলতে পারে না আমি গত কয়েক বছর আগে মহাশূন্য গবেষণাগার যেখানে মহাশূন্য গবেষণা হয় হিউস্টন আমেরিকার একটা আমেরিকার একটা স্টেট যেখানে নাসা মহাসূন্য গবেষণাগারের কয়েকটা সেন্টার আছে একটা হচ্ছে ওয়াশিংটন একটা হচ্ছে ফ্লোরিডা আর একটা হচ্ছে হিউস্টন হিউস্টন যেখান থেকে মাইকেল যেখান থেকে তারা চাঁদে গমন করেছিল সেই জায়গাটা সেখানে আমি গিয়েছি হিউস্টন ইউনিভার্সিটিতে আমার প্রোগ্রাম ছিল পর আমার জন্য সময় বার করলো মহাশূন্য গবেষণাগার দেখার জন্য পাঁচ ঘন্টার সময় পাঁচ দিন লাগে দেখতে বিশাল এরিয়া আমি পাঁচ ঘন্টা হাতে সময় ছিল আমি দেখলাম বিজ্ঞানীদের সঙ্গে কথা বললাম কিভাবে তারা চাঁদে গিয়েছিল নীল আর্মি স্ট্রং যে পোশাকটা পরে গিয়েছিলেন সেই পোশাকটা এখনো আছে যে গাড়িতে চাঁদে নেমেছিলেন সে গাড়িটাও সেখানে আছে সেখানে আপনার এই সামিয়ানাটার মতো এরকম একটা প্লেট লাগানো আছে সেই প্লেটটা তামা ওই প্লেটে লেখা আছে আমি যখন চাঁদে নামলাম তখন আমার কানে একটা আওয়াজ এলো সেই আওয়াজটা হচ্ছিল আমি মিশরের রাজধানী কায়রোতে একটা সেমিনারে গিয়েছিলাম দুপুরের সময় মসজিদের মাইক থেকে যে ধরনের আওয়াজ শুন শুনেছি আমি ঠিক চাঁদে পা আকার সাথে সাথে ওই রকম একটা আওয়াজ আমার কানের মধ্যে প্রবেশ করেছে পাগলেরা বুঝবে কি দুই পাতা ইংরেজি বই তিন খান বিজ্ঞানের বই পড়িয়া কয় সব বুঝেছি কিছু বোঝো নাই কিচ্ছু বোঝো নাই আইনস্টাইন এত বড় মনীষী মৃত্যুর সময় বলেছেন জ্ঞান সমুদ্রের বেড়া দাঁড়িয়ে সামান্য বালু নিয়ে নাড়াচাড়া করলাম জ্ঞানের অসীম অকুল সমুদ্রের কিছুই দেখতে পারলাম না শেখ সাদির রহমতুল্লাহ বলেছেন মৃত্যুর সময় মালুম শোন যে هیڅ মালুম নশদ সারা জীবন বসে সাধনা করে বুঝিলাম ইহা যে কিছুই বুঝিলাম না কথা কি গোসা মাথার মধ্যে আসে আর এই পাগল পাগল দুই দিন ইউনিভার্সিটির বারান্দা দিয়ে ঘুরছে ডক্টরের ডিগ্রি একটা লাগাইছে জন্মের মতো ডক্টরের ডিগ্রি লাগায় শকুন এসে তো বস্তু খায় এই বস্তু যদি কিনে খাওয়া লাগতো তাহলে শোন এত বস্তু খাইতে পারতো লেখাপড়া তো লাগে নাই সমানি ডিগ্রি লাগাচ্ছে ম্যানেজ করে এই সব ডিগ্রির দাম নাই কোরআন শরীফের জ্ঞান যার কাছে নাই তার জ্ঞানের কোন মূল্যই নাই বিজ্ঞানীরা কিভাবে মহাশূন্য গিয়েছেন কেমনে গেলেন কিভাবে গেলেন সেগুলি সব আমি দেখেছি আলহামদুলিল্লাহ তাদের সঙ্গে আমি কথা বলেছি বিশাল এই সোলার সিস্টেম সৌরজগত এই সৌরজগৎ বলতে আমরা কি বুঝি সৌরজগৎ বলতে বুঝি সূর্য চন্দ্র পৃথিবী নেপচুন বৃহস্পতি ইউরেনাস বঙ্গ এগুলিকে আমরা সোলার সিস্টেম সৌরজগৎ বলি কিন্তু এখানে শেষ নয় বিজ্ঞানীরা বলেছেন এ প্রত্যেকটি গ্রহের আবার আলাদা আর একটা সোলার আছে আরেকটা সোলার সিস্টেম রয়েছে প্রত্যেকটির আলাদা আলাদা রয়েছে এবং গত মাসে গত মাসে নাসার বিজ্ঞানীরা তারা নতুন আরেকটি তারকা আবিষ্কার করেছেন যেই তারকা পৃথিবীর মাটি থেকে সাত আলোর গতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এই সেকেন্ডের মিনিট সেই মিনিটের ঘন্টা এবং তার সেই ঘন্টার দিন আর মাস আর এইভাবে করে এক বছরকে এক আলোক বর্ষ বলা হয় এর কোটি দূরে সেই তারকা আবিষ্কার হয়েছে আরো বলেছেন এমন আরো অনেক তারকা আছে যে তারকার আলো সৃষ্টি হওয়ার পর পৃথিবীর মাটিতে আজও স্পর্শ করতে পারে নাই তাহলে সেই তারকা কোথায় সেই তারকা কোথায় রয়েছে গ্যালাক্সি রয়েছে মিল্কি হয়ে এক একটা গ্যালাক্সির ভেতরে রয়েছে হাজার হাজার বিলিয়ন তারকা সমুদ্রের তীরে কক্সবাজার গেছেন না কেউ কক্সবাজারের সিবিট সমুদ্র সৈকত এটা বাংলাদেশের অ্যাসেট পৃথিবীতে আমি অনেক আমি যত সমুদ্র আর মহাসমুদ্র দেখেছি আমাদের দেশের কক্সবাজারের সমুদ্র সৈকতের মতো এত লংগেস্ট সিবিট পৃথিবীতে আর নাই এটা সবচেয়ে বড় সমুদ্রের তীরের বালু গোনা যেতে পারে সাহারা মরুভূমির ভিতরের যত বালু আছে সব গুণে শেষ করা যেতে পারে কিন্তু আল্লাপাক মহাশূন্যের ভিতরে যত তারকা বানাইছেন গুনে শেষ করা যাবে না তাহলে এত তারকা যদি থাকে আর কোন তারকা দাঁড়ায় নাই সূর্য দাঁড়ানো নাই চন্দ্র 달ানো নাই জিউনাস 달ানো নাই বৃহস্পতি 달ানো নাই মঙ্গলও 달ানো নাই সবকি করতেছে সব খুটছে কোথায় পেলাম এইখানে বিজ্ঞানের আসল বই কোনটা কুরআন चिल्ला বলেন কোনটি বিড়সপুরের যুবকেরা বিড়সপুরের মুসলমানেরা কুরআন বুকের সাথে জড়িয়ে ধরো বিজ্ঞানের মূল উৎসই কুরআন কুরআনের करीम رب العالمين বলেছেন وَكُلٌّ فِي মহা শূন্যের ভিতরে যা আছে সব ঘুরছে কেউ দাঁড়াইয়া নাই সব সন্তরণশীল সব ঘুরছে অথচ এই যে তারকা গুলি করে সূর্য হয়ে তারকা আমি যতটুকু দেখি আসলে কি ওইটু বলে সূর্যটাকে আমরা দেখি একটা ফুটবলের মতো এই সূর্যটা কত বড় বিরাট তো কয়ে ফিরে এই পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় বিজ্ঞানীরা অনুমান করেছেন ফিতা দিয়ে তার আর মাপ তো পারে নাই ওর কাছে যাওয়ার আগেই তো পুড়িয়া শেষ হয়ে যাবে মাপতে কোন সময় আন্দাজে একটা অনুমান করেছে পৃথিবীর চাইতে কত লক্ষ গুণ বড় তেরো পৃথিবীর চাইতে খুব খেয়াল করেন পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় একটা সূর্যকে যদি ফুটবলের মতো দেখায় তাহলে তারকাগুলি কত বড় যার কারণে অত ছোট্ট দেখা যায় এই তারকাগুলি গ্যালাক্সির ভিতরে মিল্কি মধ্যে রয়েছে হাজার হাজার বিলিয়ন তারকা সেগুলি কত বড় বিজ্ঞানীরা বলেছেন যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় এইরকম তিন কোটি সূর্য খায়া পেটের মধ্যে রেখে দিতে পারে এই রকম হাজার হাজার তারকাল্লা পাক মিল্কি ওয়ে মধ্যে গ্যালাক্সির ভিতরে তৈরি করে রেখেছে তাহলে আমার আল্লাহ কত বলো সার সৃষ্টি এত সুন্দর এত বিশাল এই তারকাগুলি এখন মনে করা যাচ্ছে সূর্যের চাইতে তারকা বড় না এই তারকা খাওয়া আবার আর এক আছে তার নাম হলো ব্ল্যাক হোল ব্ল্যাক হোল অন্ধ কুয়া এই অন্ধকার কুয়া মহাশূন্যের ভিতরে একটা একটা নয় হাজার হাজার কত হাজার আছে বিজ্ঞানীরা বুঝে কুল পায় নাই সেই সেই কুয়াগুলি কি সেই অন্ধকার কুয়াগুলি হল তারকাগুলি ঘুরতে ঘুরতে কেউ তো দাঁড়ানো নাই সবগুলি ঘুরতেছে তারকাগুলি ঘুরতে ঘুরতে কোন এক মুহূর্তে যদি ব্ল্যাক হোলের রেঞ্জের ভিতরে যদি এসে যায় বাচ্চা ছেলেরা বা আপনি মুখের মধ্যে চকলেট দিয়া এই চকলেট চুষে যেমন নিমিশে আপনি শেষ করে ফেলেন খেয়ে ফেলেন পৃথিবীর চাইতে যে তারকা যে সূর্য তেরো লক্ষ গুণ বড় এরকম তিন কোটি সূর্য খায়া হজম করতে পারে যে তারকা সেই তারকা ব্ল্যাক হোলের মধ্যে যদি পড়ে যায় নিমিশের ভিতরে ব্ল্যাক হোল এবং তারকা খায়া হজম করে ফেলে দেয় আল্লাহ রব্বুল আলামিন আজ বিজ্ঞান আবিষ্কার করেছে ব্ল্যাক হোলের কথা কিন্তু আমার নবীজি এই ব্ল্যাক হোলের কথা বলে রেখেছেন 1400 বছর আগে আল্লাহ বলেছেন আল্লাহ পাক বলেছেন ফালা উকুন সিমু বিমা ওয়াকিউন নুজুম সূরা ওয়াকিয়া আল্লাহ পাক বলেন শপথ করি কসম করি সেই পথিত স্থানের যেখানে তারকা সমূহ নিপতিত হয় আজ বিজ্ঞানীরা আবিষ্কার করেছে তারপতিত হয় মানচিত্র খুলে রাখুন বাংলাদেশের মানচিত্রে বিরস্পের অবস্থান কতটুকু একটু হবে তার বেশি হবে না এশিয়ার মানচিত্রে বাংলাদেশের অবস্থান কতটুকুন একটু হবে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের অবস্থান একটা কলমের নিট পড়ার জায়গা ঠিক না তো পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের অবস্থা যদি এই হয় তাহলে আল্লাহর বিশাল সোলার সিস্টেম সৌর জগতের মধ্যে পৃথিবীর অবস্থান কতটুকু আর আপনার আমার মতো সলিমুদ্দিন কসিমুদ্দিন অবস্থান কতটুকু কথা বলছে কোন হাস্তি নাই কিচ্ছু নাই সামান্য একটু দুদিনের ক্ষমতা বাহাদুরি কি লাঠিকে আমদার মুগুর ভরেঙ্গে মাতবাড়ির ঠেলায় মানুষ অস্থির হয়ে যায় আল্লাহারে চেনে না আল্লাহরে অস্বীকার করে